হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী 5ই আগস্ট 2025 মঙ্গলবার শ্রাবণ মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী পবিত্রারোপিণী একাদশী ব্রত। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত মাহাত্ম্যে আমরা জানতে পারব যে একজন অপুত্রক ব্যক্তি, মানে যার পুত্র সন্তান নেই, সে কিভাবে পুত্র সন্তান লাভ করতে পারে। মানে একজন রাজা পূর্বপূর্ব জন্মে পাপ কার্য করেছিলেন, অপরাধ করে ফেলেছিলেন, যার কারণে পরবর্তী জন্মে তিনি যখন জন্মগ্রহণ করেছেন, রাজা হয়েছেন ঠিকই, কিন্তু তার পুত্র সন্তান ছিল না, এই জন্য তিনি ব্যতীত ছিলেন। তো এই একাদশী ব্রত করার ফলে তিনি একজন বলিষ্ঠ পুত্র লাভ করেছিলেন। তো এই একাদশী ব্রত আপনারা সকলে করবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, আমার তো পুত্র সন্তানের দরকার নেই, আমার তো সন্তান আছে, আমি কেন একাদশী ব্রত করব? আসলে দেখুন, এই একাদশী ব্রত করার উদ্দেশ্য হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা। শুধু এই একাদশী ব্রতই নয়, প্রতিটি একাদশী ব্রত যত্ন সহকারে পালন করা উচিত। আমাদের কিভাবে যে পাপ আছে বা কোন কোন জন্মের পাপ আছে সেটা তো আমরা জানি না। তো আমাদের ভগবানের কাছে এটাই প্রার্থনা যে আমরা যে সমস্ত ব্রত আদি করছি সেগুলোর ফলে আমাদের পূর্বপূর্ব জন্মের বা এই জন্মের জানাতে অজানাতে যত রকমের আমরা পাপ কার্য করছি সেগুলো যেন ভগবান ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আর আমরা যেন নিম্নজনী প্রাপ্ত না হই, আমরা যেন ভগবানের চরণে ভক্তি লাভ করতে পারি, ভগবানের সেবা করতে পারি। ভক্তদের এই প্রার্থনা করা উচিত, ঠিক আছে? আর যারা বিভিন্ন কামনা বাসনা নিয়ে ভগবানের আরাধনা করবেন, একাদশী ব্রত আদি যত রকমের ব্রত আছে সেগুলো করবেন, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু একজন ভক্ত হিসাবে ভগবানের কাছে আমাদের এই প্রার্থনা করা উচিত যে হে ভগবান, আপনি আমাকে ভক্তি প্রদান করুন, আমি যেন আপনার চরণে ভক্তি লাভ করতে পারি। ঠিক যেভাবে ভক্ত প্রহ্লাদ মহারাজ ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, ভগবানের কাছে ভক্তি চেয়েছিলেন, তিনি ভক্তি লাভ করেছিলেন, যাকে উদ্ধার করার জন্য ভগবান নৃসিংহ রূপ ধারণ করেছিলেন। আমরা ঠিক সেইভাবে ভগবানের কাছে প্রার্থনা করব, ঠিক আছে? তো সারা পৃথিবীতে এই একাদশী ব্রত 5 তারিখ পালিত হবে, তবে কিছু কিছু স্থানে এই একাদশী ব্রত 4 তারিখ পালিত হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা আপনাদের সামনে তুলে ধরব। একাদশী ব্রতের যে তারিখগুলো আছে সেগুলো তুলে ধরব, আবার তারিখ অনুসারে পালনের যে সময়গুলো আছে সেই সময়গুলো তুলে ধরব। মানে 150টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময় এবং একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রত করার পর পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। আর এই একাদশী ব্রত সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা ভিডিওর নিচে সুন্দরভাবে লিখবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি পবিত্রারোপিণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কার্য করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথা অনুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার উক্তি শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্রে বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনির গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরের মধ্যে বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্য ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রালব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন, পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। হরে।
তো এই ছিল পবিত্রারোপিণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। এখানে যে একাদশীর তারিখটা থাকবে ওই তারিখে উপবাস করতে হবে, আর পাশে যে সময়টা থাকবে ওই সময়ে মানে একাদশীর পরদিন সকালবেলা ওই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ হলে ভালো হয়। যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে, মানে পারণ, ওটাকে বলা হয় পারণ। একাদশী ব্রতের অনুষ্ঠান করা সেটা হচ্ছে পালন, মানে আমি ব্রত পালন করি। আর একাদশী ব্রত সুসম্পন্ন করার জন্য যে পঞ্চরবি শস্য থেকে কিছু গ্রহণ করা হয় সেটাকে বলা হয় পারণ। ঠিক আছে? তো আমি সময়গুলো প্রদান করছি, আপনি আপনার স্থানের সময়সূচি দেখে নেবেন। যদি আপনার স্থানের নাম না থাকে তাহলে আপনার কাছাকাছি যদি কোনো স্থানের নাম থাকে ওই সময় অনুসারে আপনি একাদশী ব্রত করতে পারবেন।
বাংলাদেশে ৫ আগস্ট একাদশী ব্রত করে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। বাংলাদেশে পালন করতে হবে ৫টা ৩৬ থেকে ৯টা ৪৬, এভাবে ঢাকা ৫টা ৩০ থেকে ৯টা ৫২, মায়াপুর ৫টা ৮ থেকে ৯টা ৩১, ইম্ফল ৪টা ৪৪ থেকে ৯টা ৮, গুয়াহাটি এবং আসাম ৪টা ৫১ থেকে ৯টা ১৬, কলকাতা 5টা 10 থেকে 9টা 31 ভুবনেশ্বর এবং উড়িষ্যা, 5টা 23 থেকে 9টা 42 পাটনা, 5টা 18 থেকে 9টা 43 কাঠমান্ডু, 5টা 29 থেকে 9টা 56 চেন্নাই এবং তামিলনাড়ু, 5টা 55 থেকে 10টা 8 নাগপুর, 5টা 49 থেকে 10টা 9 বৃন্দাবন, 5টা 45 থেকে 10টা 11 দিল্লি, 5টা 45 থেকে 10টা 13 হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা, 5টা 56 থেকে 10টা 13 আহমেদাবাদ, 6টা 12 থেকে 10টা 34 মুম্বাই এবং মহারাষ্ট্র, 6টা 17 থেকে 10টা 35 উধমপুর, 5টা 46 থেকে 10টা 18 ব্যাঙ্গালোর এবং কর্ণাটক, 6টা 6 থেকে 10টা 18 ত্রিবান্দ্রম, 6টা 14 থেকে 10টা 23 কলম্বো, 6টা 4 থেকে 10টা 12 পশ্চিমবঙ্গ, 5টা 10 থেকে 9টা 29 উত্তরপ্রদেশ, 5টা 33 থেকে 9টা 59 পুনে, 6টা 13 থেকে 10টা 31 বিহার, 5টা 15 থেকে 9টা 40 ঝাড়খণ্ড, 5টা 19 থেকে 9টা 42 ছত্তিশগড়, 5টা 37 থেকে 9টা 57 শিলং এবং মেঘালয়, 4টা 51 থেকে 9টা 15 মণিপুর, 4টা 43 থেকে 9টা 7 গুজরাট, 5টা 15 থেকে 10টা 37 মিজোরাম, 4টা 50 থেকে 9টা 12 সিকিম, 5টা 1 থেকে 9টা 58 আগরতলা এবং ত্রিপুরা, 4টা 56 থেকে 9টা 19 নাগাল্যান্ড, 4টা 40 থেকে 9টা 5 অরুণাচল প্রদেশ, 4টা 43 থেকে 9টা 9 উত্তরাখণ্ড, 5টা 34 থেকে 10টা 4 হিমাচল প্রদেশ, 5টা 39 থেকে 10টা 11 পাঞ্জাব, 5টা 48 থেকে 10টা 18 হরিয়ানা, 5টা 47 থেকে 10টা 16 রাজস্থান, 6টা 2 থেকে 10টা 27 মধ্যপ্রদেশ, 5টা 48 থেকে 10টা 10 বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ, 5টা 37 থেকে 9টা 54 শ্রীলঙ্কা, 6টা 4 থেকে 10টা 12 কেরালা, 6টা 13 থেকে 10টা 24 গোয়া, 6টা 17 থেকে 10টা 32 আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, 5টা 7 থেকে 9টা 19 নেপাল, 5টা 29 থেকে 9টা 56 ভুটান, 5টা 27 থেকে 9টা 13 মায়ানমার, 5টা 42 থেকে 10টা 1 জম্মু কাশ্মীর, 5টা 47 থেকে 10টা 20 মালদ্বীপ, 6টা 3 থেকে 10টা 9 মালয়েশিয়া, 7টা 11 থেকে 11টা 16 পাকিস্তান, 5টা 23 থেকে 9টা 56 সিঙ্গাপুর, 7টা 5 থেকে 11টা 8 ইন্দোনেশিয়া, 6টা 2 থেকে 9টা 56 ব্রুনেই, 6টা 16 থেকে 10টা 23 কম্বোডিয়া, 5টা 48 থেকে 10টা থাইল্যান্ড, 6টা 3 থেকে 10টা 17 ভিয়েতনাম, 5টা 32 থেকে 9টা 52 ফিলিপাইন, 5টা 40 থেকে 9টা 54 তাইওয়ান, 5টা 23 থেকে 9টা 47 জাপান, 4টা 52 থেকে 9টা 28 দক্ষিণ কোরিয়া, 5টা 40 থেকে 10টা 18 মঙ্গোলিয়া, 6টা 35 থেকে 11টা 30 বেইজিং এবং চীন, 5টা 17 থেকে 9টা 39 হংকং, 5টা 57 থেকে 10টা 18 অস্ট্রেলিয়া, 6টা 54 থেকে 10টা 24 নিউজিল্যান্ড, 7টা 23 থেকে 10টা 45 দুবাই এবং আবুধাবি, 5টা 53 থেকে 10টা 12 সৌদি আরব, 5টা 23 থেকে 9টা 47 বাহরাইন, 5টা 5 থেকে 9টা 30 কুয়েত, 5টা 11 থেকে 9টা 39 কাতার, 5টা 3 থেকে 9টা 27 ওমান, 5টা 38 থেকে 10টা জর্ডান, 5টা 54 থেকে 10টা 26 লেবানন, 5টা 53 থেকে 10টা 26 সাইপ্রাস, 5টা 59 থেকে 10টা 34
রাশিয়া 4টা 44 থেকে 9টা 57, ফিনল্যান্ড 5টা 12 থেকে 10টা 40, সুইডেন 4টা 44 থেকে 10টা 10, নরওয়ে 5টা 10 থেকে 10টা 38, ডেনমার্ক 5টা 24 থেকে 10টা 38, ইউক্রেন 5টা 32 থেকে 10টা 33, গ্রিস 6টা 32 থেকে 11টা 11, রোমানিয়া 6টা 8 থেকে 10টা 56, ক্রোয়েশিয়া 5টা 45 থেকে 10টা 36, পোল্যান্ড 5টা 4 থেকে 10টা 9, হাঙ্গরি 5টা 28 থেকে 10টা 22, অস্ট্রেলিয়া 5টা 36 থেকে 10টা 32, চেক রিপাবলিক 5টা 38 থেকে 10টা 38, মাল্টা 6টা 13 থেকে 10টা 40, ইটালি 6টা 8 থেকে 10টা 40, জার্মানি 5টা 34 থেকে 10টা 39, সুইজারল্যান্ড 6টা 16 থেকে 10টা 40, ফ্রান্স 6টা 30 থেকে 10টা 40, নেদারল্যান্ড 6টা 8 থেকে 10টা 40, বেলজিয়াম 6টা 16 থেকে 10টা 40, স্পেন 7টা 17 থেকে 10টা 40, পর্তুগাল 6টা 42 থেকে 9টা 40, লন্ডন 5টা 32 থেকে 9টা 40, মালি 6টা 18 থেকে 8টা 40, আয়ারল্যান্ড 5টা 49 থেকে 9টা 40, নাইজেরিয়া 6টা 21 থেকে 9টা 40, মিশর 5টা 16 থেকে 9টা 46, সুদান 5টা 33 থেকে 9টা 48, লিবিয়া 6টা 24 থেকে 10টা 40, ইথিওপিয়া 6টা 16 থেকে 10টা 26, কঙ্গো 6টা 6 থেকে 10টা 54, উগান্ডা 6টা 51 থেকে 10টা 54, অ্যাঙ্গোলা 6টা 20 থেকে 9টা 40, ইরাক 5টা 18 থেকে 9টা 51, কুর্দিস্তান 5টা 13 থেকে 9টা 50, সার্বিয়া 5টা 29 থেকে 10টা 19, সাউথ আফ্রিকা 6টা 37 থেকে 10টা 13, মরিশাস 6টা 37 থেকে 10টা 23, পূর্ব আফ্রিকা 6টা 26 থেকে 10টা 24। যে সমস্ত স্থানে 4 আগস্ট একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ব্রাজিল 10টা 57 থেকে 11টা 14, নিউ ইয়র্ক 9টা 57 থেকে 10টা 40, কানেকটিকাট 9টা 57 থেকে 10টা 33, নিউ জার্সি 9টা 57 থেকে 10টা 42, ওয়াশিংটন 9টা 57 থেকে 10টা 53, নর্থ ক্যারোলিনা 9টা 57 থেকে 11টা 7, জর্জিয়া 9টা 57 থেকে 11টা 23, ফ্লোরিডা 9টা 57 থেকে 11টা 21, টেনেসি 8টা 57 থেকে 10টা 32, মিশিগান 9টা 57 থেকে 11টা 23, শিকাগো 8টা 57 থেকে 10টা 33, ডালাস এবং টেক্সাস 8টা 57 থেকে 11টা 16, মন্ট্রিয়াল 9টা 57 থেকে 10টা 34, টরেন্টো 9টা 57 থেকে 10টা 59, অটোয়া 5টা 56 থেকে 11টা 8, অন্টারিও 9টা 57 থেকে 11টা 14, ম্যানিটোবা 8টা 57 থেকে 10টা 57, সাসকেচুয়ান 7টা 57 থেকে 10টা 34, অ্যালবার্টা 7টা 57 থেকে 11টা 22, আর্জেন্টিনা 10টা 57 থেকে 11টা 14, পেরু 8টা 57 থেকে 10টা 17, কলম্বিয়া 8টা 57 থেকে 9টা 59, মেক্সিকো 8টা 57 থেকে 11টা 33, গায়ানা 9টা 57 থেকে 10টা 10, চিলি 9টা 57 থেকে 11টা 2, ক্যালিফোর্নিয়া 6টা 57 থেকে 11টা 16, সান ফ্রান্সিসকো 6টা 57 থেকে 10টা 55, ওয়াশিংটন 6টা 57 থেকে 10টা 40, ব্রিটিশ কলাম্বিয়া 6টা 57 থেকে 10টা 50।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পারণ করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।